তোমার সাথে যে আমার মধুর ভালোবাসার সম্পর্ক আমার মন বলছে আমার জামাই মনে বুঝতে পারছে তাই নাকি নারকেল বেগম আমার তো সেরকমই মনে হচ্ছে ঠিক আছে এই নিয়ে তুমি কোনো টেনশন করো না তো আমি ওকে একবার দেখা পেলে এই বিষয়টা নিয়ে ওকে একটু শেকে দেবো হালকা পাতলা করে যা করবে খুব সাবধানে যেন হিতে বিপরীত না হয় তুমি তো জানো তোমাকে আমি কত ভালোবাসি তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত থাকা কঠিন ব্যাপার হয়ে পড়েছে আমিও তোমাকে ভালোবাসি নারকেল বেগম বড় ভাই কি হলো ভাই তোমরা দুজনে ভালোবাসা বাসি করছো করো ভালোবাসতে মানা নাই কো কিন্তু ঘরে গিয়ে ঝুট ঝামেলাটা হচ্ছে সেটা একবার নারকেল বেগমকে বলে দাও ওই কথাটা বলেছো তুমি না রে ঘরের কথাটা তো বলাই হয়নি কি হয়েছে কি বলে দাও জানো নারকেল বেগম গত ওই চার পাঁচ দিন থেকে আমার বাড়িতে অশান্তি ঝগড়া চলছে ও মা কেন গো আসলে নারকেল বেগম তোমার সাথে যে আমার ভালোবাসার মধুর সম্পর্ক ও তো খাবড়াইছো কেন তুমি ও বুঝতে পারলি এবার তুমি আমার আশা আমারই থাকবা যে যা বুঝি তাকে তা বুঝতে দাও আমি কাউকে ভয় করি না কোনো অসুবিধা হবে না তো ওসব কোনো চাপ নাই

আমার মেয়েটার বিয়ে হোক তবে তো তোর ছেলেকে ছাড়বো তো বুকা মেয়ের বিয়ে হয়ে যাবে বিদি দেন বিদি দিলে বিয়ে হয়ে যাবে এখন এই মুহূর্তে কে বিয়ে করবে বে ও হাই আমার বোন আমার সাথে বিয়ে দাও কেন ই গিরা কি হলো আমি সাথে ছাড়বে না আমার ছেলেটাকে ছাড়তে পারি একটা শর্ত আছে কি সেই শর্ত বলো তোমার ছেলেটাকে আমি ছেড়ে দিতে পারি ঠিক আছে পাঁচ বছরের জন্য তোমার ছেলেকে বিদেশে পাঠিয়ে দেবো যতদিন না আমার মেয়ের বিয়ে না হবে ততদিন যেন এই গ্রাম না ঢুকতে পারে তোমার ছেলে এটা অন্যায় হচ্ছে না পাঁচ বছর আমার ছেলেটা মা হারা বা হারা হয়ে বিদেশে পড়ে থাকবে তাহলে আমার মেয়ের বিয়েটা হয়ে যাক তারপরে ছেড়ে দেবো কোনো চিন্তা ভাবনা করে লাভ হবে না ঠিক আছে আমার মেয়ে বিয়ে হয়ে গেলেই ছেড়ে দেবো আর যদি বিয়ের আগে ছেলেকে ছাড়া ঠিক আছে তাহলে পাঁচ বছর কাজ বিদেশ পাঠাইতে হবে এটাই কি তোমার শেষ কথা হ্যাঁ এটাই আমার শেষ কথা বেশ ঠিক আছে পাঠাবো আমার ছেলেকে ছেড়ে দাও কথাটা মনে থাকবে তো আজকে ছেড়ে দেবো কালকে সকালে বেগপত্র নিয়ে পাঁচ বছর জন্য তুই ছেলে যেন গ্রাম ছাড়ে আর যদি তুই ছেলেকে গ্রামে দেখতে পায় তাহলে তুকে আর তুই ছেলেকে বারো বছর কাজের জন্য আমি আয়না করে বন্দি করে দেবো বেশ ঠিক আছে আমার ছেলে থাকবে না চলে যাবে তুমি আমার ছেলেকে ছেড়ে দাও এ কালো জি বড় ভাই এখানে যা দেওয়ার ছেলেকে ছেড়ে দিলা ঠিক আছে বড় ভাই এসো কথা বলছিস <laughs> <laughs> আমার মনের রাজ্য ছিল এক এমন রাজকুমারী তার ভালোবেসে দিয়েছিলাম যা ছিল আমারই আমার বুকে মাথা রেখে বলতো মনের কথা ভাগ করিয়া নিতাম দুজন দুঃখ কষ্ট ব্যথা আমি শুধু ছিলাম যে তার প্রেমেরই পূজারি তার ভালোবাসা করলো আমায় পথের ভিকারি তারে কত ভালোবাসি জানে নারে জগৎবাসী জানে অন্তর জামি এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি বন্ধু পর হয়েছি আমি তোমার আব্বা এমএলএ এমন সুযোগ বাচ্চা আমার ভালোবাসা কে অস্বীকার করে করলো আমায় গোডাও বন্দি তুমি রাজার কন্যা রাজ পাশাদে বসে বিরানিয়ার আর খাসির মাংস দিয়ে পা লাগিয়ে টাঞ্চো আমি এমন হত ভাকামি তোমাকে ভালোবেসে গোডাউনে মশার কামর খাচ্ছি তোমার ভালোবাসা ভুলে গিয়ে বাড়িতে বসে বসে সুপার উপরে সিরিয়াল দেখছো তুমি তোমার জন্য আমার বুকে হচ্ছে শুধু ব্যথা তোমায় যেদিন ভুলতে পারবো তোমার বাপাচু আব্বা আমাকে এখান থেকে লিজার ব্যবস্থা করো আব্বা আমাকে গাড়ি তোকে এমিলে সাহেব ছেড়েই দিয়েছে তাই নাকি আব্বা সত্যি হ্যাঁ রে আব্বা তোমার মনটা ভারী ভারী কেন জন্য ভারী ভারী আমার লাগে ভারী ভারী জানতে পারি শুনো কথা বাড়িতে বলবা ঠিক আছে এখন এখান থেকে যাও তুই আর কাজ কর বাড়ি চুপ বাড়ি থেকে সব কথা ঠিক আছে আব্বা চলো আমার তুমি আমাদের পাড়ার ছেলে হয়ে আমাদের সাথে বেঈমানি করছো বিশ্বাস কথা করছো তোমার কি বিবেকে আটকাইছে না ফাইল তো না বকে ছেলেটাকে নিয়ে যাও এখান থেকে কোন বিবেকের কথা বল সব দিনের পর দিন খেতে পাইনি ঘরে খালি পেটে পড়েছিলাম তখন কোনো কিছু করেনি কি রে আগে খেতে পেয়েছিস না খেতে পারতাই পানিটা খা কেউ জিজ্ঞেস করেনি কাকা কেউ জিজ্ঞেস করেনি বুঝলে তো তাই আই তাই আজকে এই বুকে পাথর বেঁধে আজকে অন্যায়ের পথে পা বাড়িয়েছি বুঝতে পেরেছো তো আর না দিয়ে নিজের ছেলেকে বাড়ি নিয়ে যাও আজকে তুমি ভালো হয়ে দেখছো তো সৎ পথে চললে পারে কি নিষ্ঠুর পরীক্ষা দিতে হয় মানুষকে বুঝতে পারছি বাপ তাহলে